ভাঙ্গারপাড়, এই যে এখানে হচ্ছে যে তালতলি, এই যে এখানে দেখেন, এখানে হচ্ছে যে একজন মানুষ মাছ ধরতেছে। আমরা দেখবো আসলে কি পরিমাণ মাছ তিনি পান। এই যে ট্রলার থেকে ভাঙ্গারপাড় থেকে 30 গোডাউন লঞ্চ ঘাটে মানুষ যাতায়াত করছে এবং আমরা দেখতেছি এখানে কি পরিমাণ মাছ তিনি পান। একটু দেখি। এই পাশে দেখেন কুটুম বাড়ি, অনেক সুন্দর রেস্টুরেন্ট।
হ্যাঁ।
এই আপনি এখানে বসে মানে হচ্ছে যে মাছ ধরা দেখলেন, সাথে এত সুন্দর আলোক উজ্জ্বল রেস্টুরেন্ট কুটুম বাড়িতে আপনি হচ্ছে যে আসতে পারলেন। এখানে তারা দুইজন মাছ ধরতেছে, কি পরিমাণ মাছ পায় আমরা দেখবো একটু পরে। এই দেখি এখন কি মাছ ওঠে। জালের নাম মইয়া জাল।
এই এইটা তুই জাল খুবই লেখা দেখলাম, এই জালটা হালাও না,
দেখি কি মাছ ওঠে।
এদিকে এদিকে দাও।
এই যে এখানে কাঁকড়া টাকড়া দেখতেছি।
এটা আমি ধরি, তুমি এটা ছাড়ো।
দেশি মাছ।
ভাই দেখছেন এত কষ্ট নদীর জল লাভ দেয় না। না ভাই, মরিয়ে যান তো অনেক কষ্ট আছে ভাই। এ কারাটা ভাই
এখানে মাছ উঠছে, চিংড়ি মাছ। অনেক মাছ পেয়েছে তারা, চিংড়ি মাছ কিনছে।